মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় দুটি ভয়াবহ দাবানলে নিহত হয়েছেন অন্তত ৯ জন। শুক্রবার দুপুরে শুরু হওয়া এ দাবানলে এখন পর্যন্ত ১.৫ লাখের বেশি মানুষ ঘরছাড়া হয়েছেন। বিবিসি বলছে, California অঙ্গরাজ্যের রাজধানী সাক্রামেন্টোতে একটি গাড়ি পুড়ে যায়। এতে ৫ জনের মৃতদেহ উদ্ধার করা হয়। ক্যালিফোর্নিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ শহর লস অ্যাঞ্জেলসের পশ্চিমের প্রধান মহাসড়ক ও উপকূলীয় অঞ্চলে এ দাবানল ভয়াবহ রূপ নিয়েছে। এতে শহর মালিবুর অনেক বাড়িঘর আগুনে পুড়ে গেছে। প্রায় ১৪,০০০ একর এলাকা জুড়ে এটি ছড়িয়ে পড়েছে। এছাড়া সেখানকার দাবানল দুটি গুরুত্বপূর্ণ শহর থাউসেন্ড ওকসের পাশে ৪০ মাইল ব্যাপী আঘাত হেনেছে। গেল বুধবার এ শহরেই এক হামলায় ১২ জন ব্যক্তি প্রাণ হারান। এদিকে দাবানলের কবলে পড়ে শহরটির প্রায় ৭৫,০০০ মানুষকে নিরাপদে অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। পাশাপাশি California অঙ্গরাজ্যের বেশ কিছু শহরের মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে।